আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো অ্যাকুপেইন ট্যাবলেট, যার মধ্যে রয়েছে কিটোরোলাক ট্রোমেথামিন দশ মিলিগ্রাম। এটি বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ওষুধ। এটি একটি ব্যথানাশক ঔষধ, ব্যথা নিরাময়ে এবং যেখানে ব্যথার সৃষ্টি হয় সেই সকল রোগের জন্য এই অ্যাকুপেইন ট্যাবলেটটি অত্যন্ত কার্যকারী এবং খুবই ভালো মানের একটি ঔষধ হচ্ছে এই অ্যাকুপেইন ট্যাবলেট। আজকে আমরা এই ভিডিওতে অ্যাকুপেইন ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আসুন দেখে নেওয়া যাক এই অ্যাকুপেইন ট্যাবলেট মূলত কী কী রোগে কাজ করে থাকে। অ্যাকুপেইন অস্ত্রোপচার পরবর্তী মাঝারি থেকে তীব্র মাত্রার ব্যথা নিরাময় স্বল্প সময়ের জন্য ব্যবহৃত হয়, অর্থাৎ অপারেশন পরবর্তীতে ব্যথা, আঘাতের পরবর্তীতে ব্যথা, যে কোনো আঘাত লাগা ব্যথার জন্য এই অ্যাকুপেইন ট্যাবলেটটি অত্যন্ত কার্যকারী এবং ব্যবহার করা হয়, তবে এটি স্বল্প মেয়াদে ব্যবহার করা হয়ে থাকে। এর মাত্রা ও সেবনবিধি হলো, অনুমোদিত মাত্রা হচ্ছে দশ মিলিগ্রাম করে চার থেকে ছয় ঘন্টা পর পর, অর্থাৎ আপনারা দিনে দুটি করে বিভক্ত মাত্রায় সকালে এবং রাতে আপনারা সেবন করবেন। এটি কেবল স্বল্প স্বল্প সময়ের জন্য, অর্থাৎ সর্বোচ্চ সাত দিন চিকিৎসা হিসেবে ব্যবহৃত হয়। দীর্ঘদিনের চিকিৎসা হিসাবে এটা অনুমোদিত নয় এবং দৈনিক সর্বোচ্চ আপনারা চল্লিশ মিলি এটি সেবন করতে পারবেন। কিটোরোলাক বা এই অ্যাকুপেনের যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে এমন রোগীদের জন্য acupain দশ মিলিগ্রাম ট্যাবলেটটি নির্দেশিত নয়, তাদেরকে এটা পরিহার করতে হবে। এখন আসুন দেখে নেওয়া যাক পার্শ্ব প্রতিক্রিয়া কি। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হচ্ছে বমি বমি ভাব বা বমি, মেলেনা, পেপটিক আলসার, দুশ্চিন্তা, ঝিমুনি, মাথা ব্যথা, অতিরিক্ত তৃষ্ণা পাওয়া, ক্লান্তিবোধ, উচ্চ রক্তচাপ, বুক ব্যথা, মেয়েদের বন্ধ্যাত্ব, এ ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। গর্ভাবস্থায় এই অ্যাকুপেইন ক্যাটাগরি সি অন্তর্ভুক্ত, সুতরাং প্রত্যাশিত ভ্রূণের ঝুঁকির চেয়ে বেশি না হলে গর্ভাবস্থায় স্তন্যদানকালে এটা ব্যবহার থেকে বিরত থাকতে হবে। আর অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ গ্রহণ করে গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে এই ওষুধটি ব্যবহার করবেন। অ্যাকুপেইন প্রতিটি ট্যাবলেটের দাম বারো টাকা, প্রতিটি বক্সে রয়েছে দশটি করে ট্যাবলেট। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন।